বিদ্যুৎ ও গ্যাসের দাম বাড়ানোর ক্ষেত্রে গণশুনানি অপরিহার্য। বিদ্যুৎ ও গ্যাসের দাম বাড়ানোর ক্ষেত্রে গণশুনানির বাধ্যবাধকতা সংযোজন করে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন সংশোধন অধ্যাদেশ ২০২৪-এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই খসড়া অনুমোদিত হয়। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ থেকে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিদ্যুৎ উৎপাদন, গ্যাস ও পেট্রোলিয়ামজাত পণ্যের ব্যবস্থাপনা এবং ট্যারিফ নির্ধারণ সহ ভোক্তার স্বার্থ সংরক্ষণের লক্ষ্যে ২০০৩ সালে প্রণীত বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন আইন সংশোধন করা হয়েছে। এর মাধ্যমে নতুনভাবে সংযোজিত ধারা অনুযায়ী কোনো ধরনের গণশুনানি ছাড়া বিদ্যুৎ ও গ্যাসের ট্যারিফ বৃদ্ধি করা যাবে না। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ট্যারিফ নির্ধারণ, পুনর্নির্ধারণ বা সমন্বয় করার ক্ষমতা সরকারের হাতে রয়েছে। তবে নতুন সংশোধনীর মাধ্যমে বিদ্যমান পরিস্থিতিতে বিদ্যুৎ উৎপাদন, গ্যাস সম্পদ এবং পেট্রোলিয়ামজাত পণ্যের ট্যারিফ নির্ধারণে গণশুনানির প্রয়োজনীয়তা সংযোজন করা হয়েছে। এর ফলে জনগণের অংশগ্রহণ, স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত হবে বলে আশা করা হচ্ছে।